প্রথম প্রেম অনেকটা ছোটবেলার প্রথম কোনো তীব্র জ্বরের স্মৃতির মতন, মূর্তি মূর্তি যেন বেঁচে যাওয়া, হৃদয় থেকে যায় বিষাদের জন্মদাগ, আজন্ম রেখে দিতে হয় তাকে। মাঝের প্রেমগুলো অনেকটা অনেকটা মৌসুমি জ্বরের মতন, এরা অসময়ে আসবে, সময় হলে চলেও যাবে। এরই মধ্যে কিছু প্রেম হয় মরণ ব্যাধির মতন, যেমন ধরো যেমন ধরো তোমার আমার নির্ঘাত মরণ জেনেও বারবার ওই বিধি নিষেধের কাছে নিয়ে যাবে।